এই এইজটা তো আপনারা এখানে কথা না উৎপাদনের তারিখ মেয়াদukti এটা এখানে থাকবে কেন এটা থাকবে কারখানাতে আপনাকে দিয়ে পাঠাবে তার মানে আপনারা এটা ম্যানিপুলেট করেন নিজেরা নিজেরা মেয়াদ বসান এখানে তো ফাংশন আর আছে হ্যাঁ কেন সেল করতেছেন না ডেটার মেয়াদ আছে じゃ একসাথে রেখেছেন তো শুনেন আপনারা এই যে মেয়াদ এখানে দিয়েছেন তার মানে হচ্ছে যে এটা মেয়াদ আগে শেষ হয়েছে নতুন ভাবে আবার স্টিকার মেরে দেন এই তো উপরে স্টিকার মানে কোথায় শুনেছে ওই ওইগুলোকে একটু মেয়াদ নেই এটা আমি তো দেখলাম হ্যাঁ একটি অপরাধ হয়েছে যে মেয়াদ দেন ওনারা স্টিকার ওঠানো যায় একটা কেক বের করেন তো যেখানে একটা কেক বের করেন এই যে কেকের মেয়াদ ওনারা দিয়েছেন যেটি সেটি হচ্ছে এইখানে এটাই ওঠানো যাবে মেয়াদ যেদিন শেষ হবে তারপর নতুন আবার স্টিকার মেরে দেন ইনারা এখানে এটা অ্যাকসেপ্টেবল হবে না এটা অমোচনীয় কালি দিয়ে লিখে দিতে হবে এই মেয়াদটা থাকবে হচ্ছে অমোচনীয় কালি দিয়ে কথা বুঝেছেন হ্যাঁ আচ্ছা ফলে এটা অ্যাকসেপ্টেবল হবে না দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে কেক মোট কয়টা কেক আসছে কয়টা বিক্রি করেছেন এইগুলো আমরা পাবো কিভাবে এই এই জিনিসটা তো আপনার এখানে থাকার কথা না উৎপাদনের তারিখ মেয়াদ এটা এখানে থাকবে কেন এটা থাকবে কারখানাতে আপনাকে দিয়ে পাঠাবে তার মানে আপনারা এটা ম্যানুপুলেট করেন তাই না নিজেরা নিজেরা মেয়াদ বসান

আট বছর কত মানুষের সাথে এরকম প্রতারণা করে আসতেছেন প্রত্যেক আমি একটা কেক নিব দেখবো যে ছাব্বিশ তারিখের আসলে তো এটা পঁচিশ তারিখের হতে পারে চব্বিশ তারিখেরও হতে পারে তাই তো করছেন এই যে তার প্রমাণ আছে এগুলো করবে না কখনো করবেন না আপনাকে শাস্তিটা আমি বলে শুনাই এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে আজকে আপনাদের সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি এই কাজ পুনরায় করেন একদম পারমানেন্টলি প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হবে কাস্টমারের সাথে প্রতারণা করা যাবে না